সূরাতুল বাকারার প্রথম দিক দিয়ে চারটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ছয়টা গুণের কথা উল্লেখ করেছেন। মুত্তাকি কারা, কোন কোন গুণ থাকলে তারে মুত্তাকি বলা যাবে হবে, এই গুণগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন। এই বিষয়ে আজকে আমরা ইনশাআল্লাহ শুনব এবং আমল করার চেষ্টা করব। সকলে বলি ইনশাআল্লাহ। সর্বপ্রথম সূরা আল্লাহ তাআলা প্রথম বলে দিয়েছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই সেই কিতাব, এই সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশও নাই, সন্দেহের অবকাশ নাই। তারপরে হুদাল্লিল মুত্তাকিন, হেদায়াত প্রাপ্তদের জন্য, মুত্তাকিনদের জন্য হেদায়াতের পাথেয়, মুত্তাকিনের জন্য হেদায়াতের রাস্তা, হেদায়াতের বস্তু। হুম, কার জন্য? মুত্তাকিদের জন্য। জি, এই জন্য প্রথম আয়াতটা হলো, দ্বিতীয় আয়াতটা হলো এটা, জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এই সেই কিতাব, এই কিতাবটা হলো যারা মুত্তাকি তাদের জন্য হেদায়াতের রাস্তা। এখন কোরআন কার জন্য আল্লাহ বললেন হেদায়েতের রাস্তা? মুত্তাকিদের জন্য। এই জন্য আমি মুত্তাকি কারা এটা পরিচয় করে দেওয়া লাগবে। শুধু শুনলাম মুত্তাকিদের জন্য এটা হেদায়েতের বস্তু, হেদায়েতের রাস্তা, হেদায়েতের পথ, কিন্তু কি মুত্তাকি কি এটা তো জানতে হবে। এই জন্য আজকে আমরা এই বিষয়গুলো জানব। এটাও আল্লাহ বলে দিয়েছেন এর পরের দুটো আয়াতে কোন কোন গুণ মুত্তাকিদের মধ্যে থাকে, কোন কাজ করলে তার মুত্তাকি বলা হয়। জি, কিতাব, এই সেই কিতাব। এখানে এই যে এই যে একটা মানে ইশারা করা হয়েছে, কি করা হয়েছে? ইশারা। এই সেই, হ্যাঁ, এই সেই কিতাব, অর্থাৎ এই সেই বলতে কি বোঝানো হয়? এটাকে বিশেষ করে রাখা হয়েছে। হ্যাঁ, মনে করেন আমি আপনার কাছ থেকে পাঁচ টাকা দামের কিছু উপহার দিতেছি দিতেছি দিতেছি, হঠাৎ করে পাঁচশো টাকা দামের একটা দিলাম, বললাম যে এই সেই যেটার জন্য তুমি অপেক্ষা করছো। তাহলে বোঝা গেল ওগুলোর থেকে এটা স্পেশাল।
হ্যাঁ, ওগুলার থেকে এটা স্পেশাল। এই জন্য এই সেই একটা উদাহরণস্বরূপ ইশারা দিয়ে বলা হয়, ঠিক আছে? তো ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা এই কোরআন শরীফকে বলেছে এই সেই কিতাব। তার মানে বোঝা গেল এর আগে যে কিতাবগুলো এসেছিল বা এর আগে যেই সকল যত রকমের কিতাব আল্লাহ তাআলা যত রকমের বিধান দিয়েছে, সমস্ত বিধানের মধ্যে এটা কি স্পেশাল, একটা স্পেশাল কিছু। এই জন্য আল্লাহ বলেছে এই সেই যেগুলো আগে দিয়েছি তার থেকেও আরও আগে তৈরি করে রেখেছি, অর্থাৎ এটা ওগুলোর মধ্যে এটা শ্রেষ্ঠত্ব দান করে রেখেছি, এই শ্রেষ্ঠটা তোমাদেরকে আমি দিচ্ছি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কি নাই? সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা বলেছেন এর মধ্যে কোনো সন্দেহ করার কোনো অবকাশ নাই। অর্থাৎ তুমি যে সন্দেহ করবে এই কথাটাও আমি এখানে রাখিনি। পৃথিবীর সমস্ত গ্রন্থ লেখা যারা লেখক লিখেছেন, হুম প্রত্যেকেই লেখার পর বলে দিয়েছেন যদি আমার এই গ্রন্থের মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে আমাকে আপনারা কি করবেন, অবহিত করবেন, বলে দিবেন, তাহলে আমি এটা পরবর্তী ছাপায় পরবর্তী প্রচারে এটা সংশোধন করার চেষ্টা করব। লেখক এটা বলে দেয় প্রত্যেকটা বইয়ের মধ্যে, প্রত্যেকটা লেখনির মধ্যে। কিন্তু আল্লাহ যেটা পাঠাইলেন সেটার মধ্যে বলছে এইরকম না, বলছে এর মধ্যে কোনো কি নাই, সন্দেহের অবকাশ নাই, সন্দেহ করতে পারো এমন কিছু আমি আল্লাহ রাখি নাই। সুবহানাল্লাহ। যার বাড়ি কোথায়? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি কই? লৌহে মাহফুজে। আল্লাহু আকবার। পৃথিবীর কোনো কিছু হলে হয়তো এটার মধ্যে সন্দেহ করার কারণ সিস্টেম থাকতো, চিন্তা ভাবনা থাকতো, কিন্তু এটা এখানের নয়, স্বয়ং আল্লাহ তাআলার পবিত্র জবানের পবিত্র বাণী কথা। আমরা কালামুল্লাহ বলি না, এটাকে কি বলি? কালামুল্লাহ। কালামুল্লাহ বলি না কোরআন শরীফকে? কালামুল্লাহ। কালাম মানে কথা, মুল্লাহ আল্লাহর কথা, আল্লাহর কথা। আল্লাহর কথার মধ্যে সন্দেহ করার কোনো, আল্লাহ আকবার। এই জন্য।